আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিওতে আবারও স্বাগতম। এটা হচ্ছে আমাদের হালাল কালেকশনের মেইন শোরুম।
আচ্ছা,
আমাদের শোরুম আছে চারটা, এটা হচ্ছে মেইন শোরুম। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, এ টু জেড এক থেকে একশো পর্যন্ত সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
ওয়াও,
এছাড়াও আমাদের যেই শোরুমগুলো আছে প্রত্যেকটা শোরুমে দেখা দেবো। যেমন ইন্ডিয়ান মালের এক্সট্রা একটা শোরুম আছে, তারপর আছে এটার পাশে আমাদের গোডাউন আছে, আরেকটা আছে অনলাইন শপ, যেটার মধ্যে আমরা অনলাইন সার্ভিস দেবো।
আচ্ছা, অনলাইন শপ,
যেমন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জি ভাই দেখেন, এই যে এটার পাশে আমাদের হচ্ছে ইন্ডিয়ান মালের শোরুম।
আচ্ছা।
ইন্ডিয়ান মালের শোরুমটা দেখাই, এটা হচ্ছে ইন্ডিয়ান মালের শোরুম।
আচ্ছা,
এখানে ডিসপ্লেতে আছে এগুলি সব অরিজিনাল ইন্ডিয়ান মাল।
হুম,
এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, এছাড়া অনেক কালার ডিজাইন আছে। আপনার ঈদ কালেকশন জামা আমরা অবশ্যই দেখা দেবো। এটার পাশে আছে আমাদের গোডাউনটা, এই যে এটা হচ্ছে গোডাউন। যেমন আপনি কারখানা থেকে মাল আইসা প্রথম এখানে থাকে, তারপর এইগুলো আমরা প্যাকেট করে ওয়ান বাই ওয়ান পলি করে আমরা শোরুমে উঠাই, তারপর এখান থেকে সেল দিই।
আচ্ছা।
আর ইন্ডিয়ান মাল আসে, ইন্ডিয়ান মাল বেল টু বেল আসে, তারপর এখান থেকে আমরা কাটিং করে সেল করি। আর এই যে এটার পাশে আমাদের এটা হচ্ছে অনলাইন শপ। যারা কিনা আপনার অনলাইনে নেবেন, যেমন কুরিয়ার সার্ভিসে মাল নেবেন, সেক্ষেত্রে এখান থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি শপে আসবেন, আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা gahusia, gahusia মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। এখানে চারটা শোরুমই আছে।
Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি থ্রি পিসের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যা নাকি থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো আসন্ন ঈদ উপলক্ষে তারা কিন্তু একদম ডিসকাউন্ট দিচ্ছেন এবং সুন্দর সুন্দর কালেকশনের থ্রি পিস উঠিয়েছেন। তো প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। তো যারা নিতে চান দেখতেই পাচ্ছেন ডিসক্রিপশন বক্সে এবং ভিডিও স্ক্রিনে কিন্তু এই দোকানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে। তো ওই নাম্বারে ফোন দিলে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো আপনারা যখনই এই দোকান আসবেন তখনই কিন্তু আমাদের ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা gahusia, gahusia মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় ছিয়ানব্বই এবং একানব্বই নম্বর দোকান। এখানে আমাদের চারটা শোরুম আছে, পার্ট টু পার্ট তো অবশ্যই দেখাইছি। তারপরে এখানে কুরবানি ঈদ কালেকশন নিয়ে আসছি, অফার প্রাইসে থাকবে।
হুম
আর একদম আপডেট, এই সপ্তাহ লাস্টের যে আপডেট কালেকশন, ওই কালেকশন গুলো আমরা দেখাবো।
হুম
সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হইব, তাহলে হয়তোবা আপনি যদি ভিডিওটা স্কিপ করেন আপনি অফারগুলো মিস করবেন, বা ঈদ কালেকশন যেসব জামাগুলো আসছে ওইগুলো মিস করবেন। তার জন্য ধৈর্য সহকারে ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি অফার প্রাইসে পাইবেন, আর হচ্ছে ঈদ কালেকশন জামাগুলো পাইবেন।
তো আপনি যেটা বললেন যে নাকি পাইকারের উপরে পাইকার আপনারা, মানে যারা পাইকার আছে তারা নাকি আপনাদের কাছ থেকে নিয়ে যায়, কথাটা কি সত্য?
জি জি অবশ্যই, যারা নাকি পাইকারি বিক্রি করে তাদেরকে আমরা মাল দিই, আমাদের কাছ থেকে মাল নিয়ে ওরা পাইকারি বিক্রি করে, তারপর বাংলাদেশ পুরো বাংলাদেশটাই চলে আমাদের মাল দিয়া।
হুম, আচ্ছা, ওয়াও, আপনার তো দোকান দেখতে পাচ্ছি অসংখ্য কালেকশন আছে। তো বা সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
সর্বনিম্ন বলতে কি, যারা নাকি নতুন বিজনেস শুরু করবেন তাদের জন্য একদম সুবিধার্থে আমরা যেমন আপনার দশ পিস মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। খুব সুন্দর একটা খুব সুন্দর একটা সুযোগ রাখছি, দশ পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা, দশ পিস মাত্র। আচ্ছা, এবং প্রতিটি থ্রি পিস তো ডিসকাউন্ট দিচ্ছে নাকি?
জি জি অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তো
আর এক এক কোয়ালিটি থেকে এক পিস করে মাল নিয়ে দশ পিস মাল নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা, তো আমরা প্রথমে আমাদের কি ধরনের কালেকশন দেখাবেন তো দর্শক?
আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, তার মধ্যে আমরা যে আপডেট নতুন কালেকশন আসছে ওইগুলো নিয়ে আসছি।
হ্যাঁ,
এর মধ্যে সর্বনিম্ন প্রাইস থাকবে দুইশো আশি টাকা পিস, তার থেকে উপরে উঠতে উঠতে ঈদ কালেকশন দুই হাজার তিন হাজার পর্যন্ত আছে।
আচ্ছা, তিন হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে আপনার দোকানে।
জি অবশ্যই।
আচ্ছা, তো আমাদের প্রথমে কি ধরনের কালেকশন দেখাবেন ভাইয়া একটু দেখান।
আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা পিস, আর পাঁচ পিস চোদ্দশো টাকা, পাঁচ পিস থ্রি পিস চোদ্দশো টাকা ভাই।
আচ্ছা, ওয়াও, পাঁচ পিস মাত্র চোদ্দশো টাকা দেখতে পাচ্ছি।
জি অবশ্যই, জামাটা দেখা দেবো, কালার থাকবে, আর হচ্ছে অসংখ্য ডিজাইন কালার আছে।
আচ্ছা, তো দেখি আমরা একটা জামা খুলে, কত চমৎকার দেখেন, কালোর মধ্যে কি সুন্দর কাজ করা।
এই যে দেখেন ভাই, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে খুব সুন্দর একটা আপডেট কালেকশন, আর রেট পড়বো অনলি দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
Wow, update collection, অনলি দুশো আশি টাকা। ওয়াও, এটা হচ্ছে জামা,
এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং,
সম্পূর্ণ ম্যাচিং। কতটুকু আছে ভাইয়া?
সালোয়ার কাপড় থাকবে সোয়া দুই গজ।
সোয়া দুই গজ। এই হচ্ছে ওড়নাটা।
আর দেখেন ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা আনকমন ওড়না, দেখেন ওড়না ডিজাইনটা দেখেন।
ওয়াও, তো এটা কত?
আর এটার মধ্যে কালার থাকবে চারটা, আর এটা রেট অনলি দুইশো আশি টাকা পিস, অনলি দুইশো আশি টাকা আছে।
হুম, দুইশো আশি টাকা।
আমরা ঈদ কালেকশনে চলে যাব, তার জন্য আর ওইরকম কম দামি দেখাইলাম না।
সেটাই,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা কম দামি ড্রেস নিতে চান।
কমও পাবেন, বেশি দামেরও পাবেন।
জি জি
তো যখন আজকে এটা ঈদ উপলক্ষে ভিডিওটি করা, তাহলে আমরা ঈদ কালেকশনগুলো দেখি, ঠিক আছে?
জি অবশ্যই।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন, ফুল বডিতে আরি কাজ করা, আর গলার মধ্যে খুব সুন্দর স্টোন করা আছে।
আর এই কাজ করা। আচ্ছা, জামা।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটার ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না।
আচ্ছা,
দেখেন ভাই ওড়নাটা দেখেন, ওড়না বিশাল বড় হবে।
দেখেন কত বড় একটি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, আর কালার থাকবে চারটা, আর অফার প্রাইসে পেয়ে যাবেন এটা চারশো পঞ্চাশ টাকা রেট, তিরিশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি চারশো বিশ টাকা দিয়ে দিছি, অনলি চারশো বিশ টাকা দিয়ে দিছি ভাই, ফুল বডিতে আরি কাজ করা থ্রি পিস।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না। মা, ওয়াও, চারশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো আরেকটা কালেকশন নিয়ে আসছি, এগুলো হচ্ছে লোনের কালেকশন।
লোন থ্রি পিস। আসলে গরমে কিন্তু লোনগুলো একটু ভালো চলে নাকি ভাই?
জি লোন থ্রি পিস, এটা হচ্ছে জি এখন যে গরম ভাই, এইসব লোন কাপড় পরা খুব আরাম পাওয়া যাইবো।
আচ্ছা, হুম,
দেখেন ভাই একদম আরামদায়ক কাপড় নিয়ে আসলাম, আপডেট কালেকশন, বারজি থ্রি পিস, ফুল বডিতে আপনার জরি করা আছে।
ওয়াও,
দেখেন এটা হচ্ছে জামাটা, উঠবেও না কালো হবে না, গ্যারান্টি।
আচ্ছা, এই জরি আবার উঠে যাবে না তো ভাই? আচ্ছা, একদম গ্যারান্টি, রং কস কিন্তু গ্যারান্টি পাচ্ছেন।
জি গ্যারান্টি, জি অবশ্যই।
ওড়নাটা দেখি ভাই, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
ওনারা কয় হাত আছে ভাইয়া?
ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না, একদম সুন্নতি ওড়না।
নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, আর কালার থাকবে আপনার চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
আচ্ছা, এটা মানে ডিসকাউন্ট দিয়ে কত দিচ্ছেন?
এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা রেট, রেট হচ্ছে ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি পাঁচশো পঞ্চাশ।
আগে কত ছিল? ওয়াও, আজকে কিন্তু প্রতিটি থ্রি পিসে কিন্তু আপনারা বিশাল ডিসকাউন্ট, একদম ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো এরপরে আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে আপনার Kalamkari three piece.
Kalamkari.
Kalamkari three piece, গরমের আরামদায়ক থ্রি পিস হচ্ছে কালামকারী থ্রি পিস।
ওয়াও,
দেখেন ভাই কালামকারী কালেকশন দেখেন, একদম আপডেট কালেকশন।
কালেকশন দেখ, নিচে হচ্ছে হাতাটা নাকি?
জি, নিচে হচ্ছে হাতের অংশ, এটা হচ্ছে জামাটা, সালোয়ার ম্যাচিং।
হাতার কাপড়টা। আচ্ছা, একদম আপডেট। ওয়াও,
আর ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না। ওড়নাটা দেখেন ভাই, ফুল পাঁচ হাত ওড়না হবে।
নামাজি ওড়না। ওয়াও, চমৎকার, কত সুন্দর একটু ওড়না দেখতে পাচ্ছেন।
ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না। আর কালার থাকবে চারটা। আর এটা রেট হচ্ছে ছয়শো টাকা, আশি টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, ওয়াও, আশি টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই, কি বলেন ভাই?
এই যে কালার দেখে আশি টাকা ডিসকাউন্ট, এক এক পিস থ্রি পিসে আশি টাকা ডিসকাউন্ট।
দেখেন কম না কিন্তু, মাত দেন কত বিশাল ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু আশি টাকা। কে কিন্তু দশ টাকা ভাই ছাড়তে চান না, আপনি আশি টাকা ছেড়ে দিলেন।
জি ভাই অবশ্যই।
তো এগুলো কিভাবে সম্ভব ভাই, কেন?
এই যে দেখেন, আমরা নিজেরা মাল তৈরি করি, আমরা নিজেরা মাল তৈরি করি, এর জন্য আমরা অফার প্রাইসে দিতে পারি।
মানে আপনাদের নিজ। আচ্ছা, ওয়াও, এটা কি থ্রি পিস ভাই?
এই যে এটা হচ্ছে আপনার পিয়ানো, এটা হচ্ছে কাতান কাতান পায়ের মধ্যে। এই যে এটা হচ্ছে কাতান পায়ের, আর জামাটা হবে একদম ফ্রি সাইজ, গলায় কোনো ডিজাইন থাকবে না, যার যেরকম ইচ্ছা ওইরকম ভাবে বানায় নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
কাতান পায়। আচ্ছা আচ্ছা, ওরকম নিতে পারবেন। আচ্ছা, এরপর
আর সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখা দিচ্ছি, একদম পিওর সুতির মধ্যে।
ওয়াও, চমৎকার। এগুলো কি প্রিয় সুতি নাকি?
এই যে দেখেন ওড়নার দুনো পাশে থাকবে এই কাতান পায়ের, ওড়নার দুনো পায়ে থাকবে কাতান পায়ের।
দেখেন একদম, হ্যাঁ, ওয়াও।
এটা হচ্ছে পিয়ানো থ্রি পিস। আর এটা কালার কন্ট্রাস্ট তিনটা হবে, কালার কন্ট্রাস্ট গুলো চেঞ্জ হইব, তিনটা কালার হবে।
আচ্ছা,
আর এটার রেটও আপনার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ।
কি বলেন ভাই, এটা একশো টাকা ডিসকাউন্ট।
একশো টাকা ডিসকাউন্ট ভাই, শুধু ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট শুধু বাড়বে ভাই, সম্পূর্ণ ভিডিও দেখেন।
ওয়াও,
আর এইসব ড্রেস নিয়ে আপনার দুইশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত লাভ করা যাবে,
আচ্ছা, এর আগে দিলেন আশি টাকা, এখন দিয়ে দিলেন একশো টাকা ভাই।
আরো বাড়বে ভাই। শুধু অফার প্রাইস গুলো দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
ওরে তো ভিডিওটা দর্শক পুরোটা দেখুন, আসলে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আজকের ভিডিওটা। আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাইয়া?
জি, এই ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস। এরপরে দেখাবো আপনার বিবেক ব্র্যান্ডের থ্রি পিস। এই যে দেখেন একদম সিল দেওয়া থাকবে বিবেক ব্র্যান্ড।
বিবেক ব্র্যান্ডের। ওয়াও, আচ্ছা, বিবেক ব্র্যান্ড।
এটা হচ্ছে জামা খুইলা দেখাবো, জামা আর ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, অল ওভার সিকোয়েন্স কি নাকি?
জি জি, মানে জামায় আর হচ্ছে ওড়নায় সিকোয়েন্সের কাজ করা বিবেকের থ্রি পিস।
ওয়াও, চমৎকার
দেখেন আপডেট একটা ডিজাইন ভাই, কালেকশন দেখেন, ফুল বডিতে ব্ল্যাক ডায়মন্ডের সিকোয়েন্স কাজ।
চমৎকার, একদম কিন্তু আনকমন ডিজাইন দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, ওনাটা জামাটা, হ্যাঁ,
ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ফুল ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে ভাই।
ওয়াও,
ওড়নার কালেকশন দেখেন, ফুল ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ।
ও হ্যাঁ, খুব সুন্দর কিন্তু।
আর এটার মধ্যে কালার থাকবে চারটা।
আচ্ছা,
আর এটার রেট যে কোনো দোকান থেকে নেবেন নয়শো নয়শো পঞ্চাশ, আর হোলসেলে নিতে গেলে আটশো আটশো বিশ।
হুম,
আমরা দিচ্ছি অনলি সাতশো সত্তর টাকায়।
আচ্ছা, অনলি সাতশো সত্তর।
সাতশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছি ভাই বিবেকের জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
দেখেন, আচ্ছা, এরপর এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আরেকটা কালেকশন নিয়ে আসলাম জুরি প্রিন্টের মধ্যে গঙ্গা আপডেট থ্রি পিস ভাই।
ওয়াও, গঙ্গা।
গঙ্গার মধ্যে দেখেন গঙ্গার সিল দেওয়া থাকবে, আর এটা থাকবে আপডেট কালেকশন, একদম জুরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা
এগুলি চাইলে আপনার মুরব্বীরাও পরতে পারবো, সুন্নতি জামা বানাইতে পারবো।
দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়াও চমৎকার।
এই যে দেখেন রাউন্ড জামা বানাইতে পারবো।
এটা কি কাপড় ভাই?
দেখেন ভাই গেটটা দেখেন, এটা অফার প্রাইসে থাকবে। দেখেন আপডেট কালেকশন, গোল জামা বানাইতে পারবে।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, গোল জামা বানাতে পারবে যারা একটু নামাজ কালাম পরে মুরব্বীরা, তাদের জন্য কিন্তু একদম বেস্ট এই কাপড়টা।
জি জি
দেখতে কয়টা কালার থাকবে ভাই এটা?
জি অবশ্যই। এটা কালার থাকবে তিনটা, আর ওড়নাটা থাকবে একদম সুন্নতি ওড়না।
তিনটি কালার থাকবে। আচ্ছা, ওয়াও,
ওড়নার কালেকশনটা দেখেন, এগুলি একদম মুরব্বীদের জন্য বা ইয়াং বয়সে মেয়েরাও বানাইতে পারবে, পারফেক্ট কালেকশন।
পড়তে পারবে।
দেখেন ওড়নাটা দেখেন ভাই, খুব সুন্দর একটা ওড়না থাকবে আপনার হোয়াইট কালার মধ্যে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, কালার থাকবে তিনটা।
দেখেন ওনাটা বিশাল বড় কিন্তু। আচ্ছা আচ্ছা, ম্যাচিং।
আর এগুলি অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আটশো টাকা। এক হাজার এক হাজার টাকার থ্রি পিস দিয়ে দিচ্ছি অনলি আটশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা ডিসকাউন্ট।
এক পিস থ্রি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, মাথা নষ্ট করা অফার।
ও করলেন কি ভাই, তুমি তো মাথা নষ্ট করে অফার দিচ্ছেন ভাই। এর আগে দিলেন আশি, একশো, এখন মানে দুশো টাকা, এক ধাপে একশো টাকা ডিসকাউন্ট।
আরো জি জি আরো বাড়বে ভাই, আরো বাড়বে, অফার শুধু বাড়বে।
ও সারা দেখেন চমৎকার। আচ্ছা, এরপর আমরা কোন কালেকশনে যাচ্ছি?
এটা হচ্ছে আপনার সামনে পিছে হাতায় ওড়নায় সব কাজ করা।
আচ্ছা
এই যে দেখেন ভাই সিকোয়েন্সের কাজ করা, সামনেও কাজ করা, নিচে দেখেন হাতার অংশ, হাতার মধ্যেও কাজ করা, আর এটার ব্যাক পার্টেও কাজ করা থাকবে।
চমৎকার, দেখেন পিছনে নিচেও কাজ করা। আচ্ছা আচ্ছা, কত সুন্দর।
দেখেন ব্যাক পার্টটা দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম, ম্যাচিং করা।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না, ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, ওয়াও চমৎকার।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। এটা কয়?
দেখেন ভাই ওড়নাতে একদম ফুলের বাগান নিয়ে আসলাম।
ওয়াও, একদম ফুলের বাগান আসলে। এটা হোলসেল এটা কত রাখছেন ভাই?
এই যে দেখেন এটা হোলসেল পড়বে আপনার বারোশো টাকা, এটার মধ্যে দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
ও আরো পঞ্চাশ টাকা বাড়াই দিলেন ভাই। ওয়াও,
দেখেন এক পিস থ্রি পিসে দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। দেখেন এটা অনলি আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি, আটশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা, এটা কয়টা কালার বা কয়টা ডিজাইন থাকবে?
দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আপডেট ঈদ কালেকশন দেখেন ভাই, জামাটা দেখা দিব, এটা সেলোয়ারে সহ কাজ করা হবে।
দেখি একটু খোলেন।
দেখেন ভাই আপডেট কালেকশন, সেলোয়ারে সহ কাজ করা, গলার কাজগুলা দেখেন একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা, আর নিচে প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে।
হুম, ওয়াও চমৎকার। আচ্ছা,
আর এটা ড্রেসটাও একদম আনকমন ঈদ কালেকশন।
হুম, আনকমন ঈদ কালেকশন।
আর সেলোয়ারটা এই যে দেখেন সেলোয়ারের সহ কাজ করা, এটা হচ্ছে সেলোয়ারের কাজ।
আচ্ছা, ওয়াও চমৎকার। ওনাটা দেখি ভাই, এটা কয়টা কালার ডিজাইন থাকবে?
আর ওড়নাটা থাকবে বেশ বড়, এটা কালার হবে দুইটা, ফুলের কন্ট্রাস্ট কালার চেঞ্জ হবে।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি ওড়না, একদম আপডেট কালেকশন।
ওয়াও চমৎকার, দেখেন কত সুন্দর।
আর এটার কালার কন্ট্রাস্ট হবে এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট, আর এটা অরেঞ্জ কালার কন্ট্রাস্ট।
হুম,
আর এটা রেট পড়বে আপনার অনলি নয়শো পঞ্চাশ টাকায়, অনলি নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইসে।
অনলি নশো পঞ্চাশ। আচ্ছা, আগে কত ছিল ভাই বিক্রি করতেন?
এটা ছিল আপনার বারোশো টাকা, বারোশো টাকা থ্রি পিস দিয়ে দিছি অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
বারোশো। ওয়াও। আচ্ছা, এরপরে আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে এই যে দেখেন ভাই, আপডেট ভাইরাল কালেকশন নিয়ে আসলাম, বিবেকের জমজম কটনের থ্রি পিস ভাই।
ওয়াও, জমজম কটন,
জি জি, বিবেকের জমজম কটন একদম ভাইরাল ড্রেস। দেখেন ভাই কালেকশন দেখেন, এটার মধ্যে কালার আছে দশটা, দশটা কালার আছে।
দেখেন চমৎকার। হুম,
আমরা একটা কালার খুলে দেখাবো, আর বাকি কালার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা, সেটাই। আচ্ছা,
এই যে দেখেন ভাই, জমজম কটনের ভাইরাল ড্রেস,
জমজম কটন, বাহ,
এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের জমজম কটন। দেখেন ভাই Update collection, digital print থাকবে, একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে।
wow.
আর কালেকশন দেখেন ভাই, একদম নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে নামাজি ওড়না।
হুম,
দেখেন ভাই ওড়নাটা দেখেন, এটা পাঁচ হাত প্লাস হবে।
নামাজি ওড়না, পাঁচ হাতের উপরে হবে নাকি ভাই?
দেখেন ওড়না দেখেন ভাই, এটা হচ্ছে ওড়নাটা।
প্লাস হবে দেখেন।
আর এই যে বিবেক একদম সিল দেওয়া থাকবে, বিবেক সিল দেওয়া থাকবে।
ওয়াও। আচ্ছা,
দেখেন ভাই বিবেক ব্র্যান্ডের জমজম কটন, এটা হচ্ছে ওড়নাটা।
হুম,
আর এগুলি অফার প্রাইসে দিয়ে দিব অনলি আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
আটশো পঞ্চাশ। এটা কত টাকা ডিসকাউন্ট থাকলো ভাই?
এটা দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, দুইশো টাকা ডিসকাউন্ট।
দুইশো টাকা। ওয়াও, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। তো ভাই এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এটা এরপরে কালেকশন হচ্ছে এটা ইন্ডিয়ান গঙ্গা।
ইন্ডিয়ান গঙ্গা।
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা, একদম সিল দেওয়া থাকবে।
ওয়াও। আচ্ছা,
আর এটার মধ্যে আপনার দেখেন অরিজিনাল ইন্ডিয়ান যে সিলটা, ওই সিলটা দেওয়া থাকবে।
হুম, আচ্ছা,
আমরা সিলটা দেখা দেব। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা নতুন ডিজাইন।
ওয়াও,
দেখেন ভাই কালেকশন দেখেন, নিচের কাজগুলা দেখেন একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা।
চমৎকার। হুম,
আর গঙ্গার দেখেন একদম সিল দেওয়া থাকবে।
একদম সিল দেওয়া আছে কিন্তু অরিজিনাল গঙ্গা।
জি, এটা হচ্ছে, আর স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না।
ওনাটা দেখি ভাই। আচ্ছা, নামাজি ওড়না থাকবে।
দেখেন ভাই ওড়নার কালেকশন দেখেন, আপডেট কালেকশন।
ওয়াও, চমৎকার।
এটা হচ্ছে ওড়নাটা, আর ওড়নার চারপাশে থাকবে বক্স করা।
আচ্ছা, চারপাশে কিন্তু সুন্দর বক্স করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
জি, আর ডিজাইন ভিন্ন হবে, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, কত?
এরকম দশটা ডিজাইন আছে, যা যেরকম ডিজাইন নিতে পারবেন। শুধু দেখতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা, তো এটাতে মূলত ডিসকাউন্ট দেন নাই নাকি?
এটা ডিসকাউন্ট দেই নাই, তারপরও একশো টাকা ডিসকাউন্ট দিছি, ডিসকাউন্ট দেই নাই তারপরও একশো টাকা দিছি।
একশো টাকা দিয়ে দিচ্ছেন। ওয়াও, বলেন কি ভাই,
এগারোশো পঞ্চাশ টাকার থ্রি পিস দিয়ে দিছি অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
এক হাজার পঞ্চাশ। দেখেন কত সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, এবং কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। আচ্ছা, তো ভাই এরপর আমাদের কি দেখাবেন ভাইয়া?
এরপরে এই যে কুরবানি ঈদ কালেকশন তিনশো টাকা।
ওয়াও, চমৎকার।
এই যে ভাই দেখেন তিনশো টাকা ডিসকাউন্ট ভাই।
তিনশো? কি বলেন ভাই, তিনশো টাকা?
দেখেন কালেকশন দেখেন, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, কাজটা দেখেন ভাই, জুম ক্যামেরা দিয়ে কাজটা দেখাই দেই, কাজগুলো একদম নিখুঁত সুতার হবে।
ও কালেকশন। হুম, ওয়াও, হুম,
আর সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, আর অল ওভার কাজ করা।
আচ্ছা, পুরো অল ওভার কিন্তু কাজ করা জামাটা দেখতে পাচ্ছেন, সুন্দর।
দেখেন ওড়নাটা দেখেন ভাই, খুব সুন্দর একটা আপডেট কালেকশন।
ওরে শালা, ওড়নাটা দেখেন চমৎকার,
ওড়নার মধ্যে কিন্তু শুধু প্রিন্ট নাই ভাই, কাজও আছে।
প্রিন্ট নাই কাজ আছে। এটার দাম তো মনে হয় দুই তিন হাজার টাকা হবে আমার মনে হচ্ছে।
এটা দুই তিন হাজার টাকার মাল ওই, এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিতেছি।
আচ্ছা
মানে এটা আমরা হোলসেল বিক্রি করতাম তেরোশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
আচ্ছা, কি বলেন ভাই, আপনার মাথা ঠিক আছে তো ভাই?
তিনশো টাকা ডিসকাউন্ট দিয়া মাথা ঠিক আছে ভাই, এটা ব্যবসায়িক সুযোগ দিতেছি।
নতুন যারা বিজনেস করবেন তাদের জন্য সুযোগ দিতেছি, এইসব মালে আপনি পাঁচশো টাকা চারশো টাকা লাভ করতে পারবেন।
হুম দেখেন যারা ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
জি
আসলে এত ডিসকাউন্ট ইন্ডিয়ান পাকিস্তান থ্রি পিসে কেউ কিন্তু দেয় না এখন পর্যন্ত।
জি আমরা দিচ্ছি।
তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তবে এটা কয়টা কালার ডিজাইন হবে?
এটা কালার থাকবে তিনটা, আর এটা রেট দিয়ে দিছি তেরোশো টাকা থ্রি পিস দিয়ে দিছি অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকা দিয়ে দিছি।
আচ্ছা, ওরে বাবা, মাত্র অনলি। আচ্ছা, আর কিছু দেখা যাচ্ছেন ভাইয়া?
জি অবশ্যই। আর সামথিং কিছু কালেকশন আছে, যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
আর তিনটা কালেকশন আছে, এগুলি মিস করবেন না, এগুলি অরিজিনালি ঈদ কালেকশন থাকবে। দেখেন এই যে দেখেন ভাই, আপডেট কালেকশন ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা, সামনে পিছে হাতায় ওড়না সব কাজ করা।
অবশ্যই। দেখেন কত সুন্দর, ওয়াও, চমৎকার। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে জামার সামনের পার্ট, ব্যাক পার্টেও কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা আছে।
চমৎকার।
আর এটা ওড়না তো হবে কাজ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, ম্যাচিং করা।
এই যে ভাই দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না থাকবে,
ওয়াও, কত সুন্দর দেখেন ডিজাইনটা দেখেন।
ফুল ওড়নাতে আরি কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার থাকবে চারটা।
হুম,
আর এগুলি আমরা বিক্রি করি এগারোশো টাকা, এগুলো অফার প্রাইসে থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, কি বলেন, মাত্র এত কমাই দিছেন ভাই।
নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই, শুধু অফার আর অফার থাকতেছে।
দেখেন অফারে অফার, আবার ঈদের ড্রেস কিন্তু, এটা কিন্তু কোনো কোনো ভাই কিন্তু দিতে পারবেন এত মানে ডিসকাউন্ট।
আমাদের ইন্ডিয়ান শোরুম দেখছেন, ইন্ডিয়ান মাল দেখবেন, তারপর বুঝতে পারবেন আমরা ইনপুট করি না আমরা কারো কাছ থেকে কিনে নিই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
যেমন যারা ইন্ডিয়ান থেকে ইন্ডিয়া থেকে ইনপুট করে তারা অবশ্যই রেটে কমে দিতে পারবে, তাই না?
আচ্ছা আচ্ছা, সে তো অবশ্যই।
আমরা যে রেটে কমে দিতেছি কারণ কি, আমরা ইনপুট করে দেখে কমে দিতে পারতাছি।
আচ্ছা, আপনার সরাসরি ইম্পোর্টার এই তো?
দেখেন জি জি সরাসরি আমরা ইনপুটার।
আচ্ছা, এই দেখেন কত পুরো সিকোয়েন্সের কাজ করা।
এই যে ফুল বডিতে কাজ করা, এটা ফোর পিস, ভিতরে ইনারের কাপড় সহ থাকবে।
হুম, আচ্ছা,
এই যে ভিতরে ইনার প্লাস সালোয়ারের কাপড়, আর ওড়নাতে থাকবে ফুল ওড়না জুড়ে কাজ করা।
সেলারের কাপড় আছে।
দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে কালার থাকবে চারটা।
ওয়াও, চমৎকার। এটা কয়টা কালার থাকবে ভাই?
আর এটা রেট যে কোনো দোকান থেকে নেবেন তেরোশো পঞ্চাশ, আর আমরা দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকায়।
হুম, ওরে বাবা, এত সুন্দর ড্রেস ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি ইন্ডিয়ান থ্রি পিস ভাই, এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আসলে এত রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কোথাও পাবেন না দর্শক। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা নাকি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা করবেন চিন্তা করছেন, তো তারা কিন্তু এই দোকান থেকে এত সুন্দর সুন্দর কালেকশন থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো এরপর ভাই কি দেখেন ভাই, এটা তো মনে হয় একদম ঝালাক দেখলা যা, কত সুন্দর ড্রেস দেখেন।
এই যে দেখেন ভাই কুরবানিদের কালেকশন, একদম আপডেট কালেকশন দেখেন, একদম দেখেন ভাই, এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ করা আছে, তারপর ফুল ওড়না জুড়ে গর্জিয়াস কাজ থাকবে।
ওয়াও, একদম চোখ জুড়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর। ওয়াও, হুম, আচ্ছা
এটা সালোয়ার আর সেমিসের কাপড়, ওড়নাটা দেখা দেই ভাই।
আচ্ছা, এই হচ্ছে ওনারা তো ভাই চমৎকার, মানে একদম পার্টি ড্রেস, যে কোনো পার্টিতে কিন্তু পরতে পারবে সেই ড্রেসগুলো দেখেন।
জি অবশ্যই দেখেন ভাই ওড়নাটা দেখেন খুব সুন্দর।
ওয়াও, এটা কয়টা কালার থাকবে ভাই?
এটা কালার থাকবে চারটা, আর এটার রেট পড়বে আপনার পঁচিশশো টাকা খুচরা রেট।
আচ্ছা
আর যদি হোলসেলে নেন দুই হাজার টাকা, উনিশশো টাকা, আর আমরা দিচ্ছি অনলি সতেরোশো টাকায়।
আচ্ছা, হুম, কি বলেন ভাই, এত কমে কিভাবে সম্ভব?
অনলি সতেরোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাথা খেলছে না ভাই।
আমরা ভাই নিজেরা ইনপুট করি, এটা বলছি। আর যদি প্রমাণ চান প্রমাণ সহ দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
তারপর লাভ তো মনে হয় আপনি সীমিত করতেছেন, আসলে এত কমে লাভ কিন্তু কেউ ছাড়ে না জিনিস,
জি অবশ্যই আমরা ব্যবসা সীমিত লাভ করি, যেমন নামে যেমন কাজও এরকম, হালাল কালেকশন তো হালাল কালেকশনই হবে।
কাজও তেমন। আচ্ছা তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু ভাইয়ের দোকান থেকে সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখলেন।
জি।
তো যারা নিতে চান ভিডিও স্ক্রিনে কিন্তু এই দোকানের নাম্বার আছে, তো এই নাম্বারে ফোন দিলে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো যারা আমাদের ভিডিওটি পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি শেয়ার করে দিবেন এবং যারা পেজে নতুন তারা পেজটি নতুন নতুন ভিডিও পেতে ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আপনার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।